করছে দেখবে লক্ষ্য করে ওরা খুব ভালো দেখছে যে এ বেটাকে ধরলে এর পরিবার অশিক্ষিত দাদু অশিক্ষিত পদ্মাদ অশিক্ষিত এর হয়ে কেউ মামলা সেভাবে দাঁড়াতে পারবে না আমার বলার কারণ হচ্ছে রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে দুরবস্থার কারণ আপনি রাস্তায় একটা কুকুরকে বারাসা শহরে গিয়ে পিটতে যান যদি অন্যায় কাজ আমি বলবো পাঁচজন রেড়ে করে উঠবে এই কেন মারছ আর কিন্তু আপনাকে কেউ পিটিয়ে মেরে দিক সে অর্থে তা কাটছে না কারণ কি এখানে অনেক বড় ডিফারেন্স আছে একটা হচ্ছে নিজেদের বর্তমান যে কালচারের দিকে ঝুঁকে যাচ্ছি সেটা নিজেদের ব্যবহার আচারের পরিবর্তন করা দরকার একটা দিক আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে শিক্ষা না থাকার জন্য এত যে মাপ হচ্ছে এত যে পিটিএ মারছে এত যে খুন করছে এত হিংসা ছড়াচ্ছে কাদেরকে কাদেরকে টার্গেট করছে যারা শিক্ষায় কম আপনি চলে যান এতে আমি ওদের বাড়ি গিয়েছিলাম জায়গাটার নাম কি হরিয়ানা দেশ হরিয়ানায় আমাদের যে পরিযায়ী শ্রমিক সাবিরের বাড়ি গিয়েছিলাম বাসন্তী ওটা বাসন্তী তো বাড়ি তো বাড়ি দুটো জায়গায় আছে এক জায়গায় জন্মগ্রহণ করেছে এক জায়গায় বেড়ে উঠেছে আমি বাসন্তীতে গিয়েছিলাম জিজ্ঞাসা করছি পোস্টমর্টম রিপোর্ট কোথায় বাপ বেটাই একে অপরের দিকে তাকাচ্ছে খারাপ ভাবে নেবেন না জানি না পোস্টমর্টম রিপোর্ট কিভাবে আসবে না আসবে কালেক্ট করবে কোথা থেকে করবে কারণটা কি একটু খোঁজ নিয়ে দেখুন শিক্ষায় অনেকটা পিছিয়ে আর এইগুলো কি টার্গেট করছে আর এটা নতুন কোনো ষড়যন্ত্র নয় ব্রিটিশ পিরিয়ড থেকে এই ষড়যন্ত্রটা হয়ে আসছে যেখানে মুসলমানরা বেশি বসবাস করে যেখানে দলিতরা বেশি বসবাস করে যেখানে আদিবাসীরা বেশি বসবাস করে অর্থাৎ পিছিয়ে পড়ের মানুষজন যেখানে বেশি বসবাস করে সেই সমস্ত এলাকাগুলোকে কি করছে শিক্ষা থেকে দূরে সরিয়ে দিবার চেষ্টা করছে কিভাবে শিক্ষা থেকে দূরে সরিয়ে দেবে আপনাদের এখানে যে আমনাগা কেন্দ্রীয় সিদ্দিকিয়া হামিদিয়া রহমানা সিনিয়র মাদ্রাসা আছে ওটাকে তুলে নিয়ে চলে যাবে স্বাভাবিকভাবে যদি তুলে নিয়ে চলে যেতে চাই আপনারা আটকাবেন তো তাই ভাই বলুন না নাটকাবেন তুলবে না কি করছে শুধু এই মাদ্রাসা মাদ্রাসাগো সারা পশ্চিম বাংলার 614টা মাদ্রাসার কথা বলছি দিদিমণি কমিটি আসার আগে বলেছিল 10000 মাদ্রাসা দেব আপনারা খোঁজ নিয়ে দেখুন 10000 এর 10টা তো দিয়ে দিয়া দূরের কথা 614টা যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ছিল এখন কটা পরিকাটামও যুক্ত আছে পরিকাটামও যুক্ত মানে এ নয় নীল নীল সাদা রং করা দিও মেইনটেইন হচ্ছে কি হচ্ছে না খোঁজ নিয়ে দেখবেন 614টা মাদ্রাসাতে প্রায় 10 হাজার এর উপরে শূন্য পদ আছে অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক না নিয়োগ করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দাও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিলে এরা কোথায় যাবে কিছু হলেই ছুটে যাবে দাদা দিদির কাছে নিজেদের আর ভালো খারাপের বিবেচনার জ্ঞান থাকবে না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আমি আবারো বলছি

আজকে এখানে যারা অভিভাবক আছে বাড়ি ফিরে যাবেন আপনার বাড়ি সেভেন এইটের ছেলেটাকে ডাকবেন যদি আমার কথা ভরসা হয় আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমাদের এই পাঁচ থেকে পাঁচ ছয় সাত আট দশ এবং মহিলাদের ক্ষেত্রে দুই এই সিম্বলে আপনারা ভোট দেবেন না আপনারা যারা গার্জেন এসেছেন বাড়ি যাবেন গিয়ে ফাইভ সিক্স সেভেন এইটের ছেলেগুলোকে ডাকবেন ইংলিশ বইটা খুলে দেবেন অঙ্কের বইটা খুলে দেবেন অঙ্ক দিয়ে বলবেন একটু অঙ্কটা করতো ইংলিশ দিয়ে বলবেন একটা প্যারাগ্রাফ পড়ত আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি রানা সিনিয়র মাদ্রাসা সমগ্র রাজ্যের কথা বলছি এটা আমি 10টা ছেলে পাস করবে আর নব্বইটা ছেলে ফেল করবে কারণ কি যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনটা কি এটা খাই নামাকে আগে মাথায় রাখতে হবে আপনাদের আপনারা ভাববেন এটা খাই নামাবে এটা খাই মাখার জিনিস নয় আমরা অভিভাবক ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো ওই ছজনের কাজ কি হবে মিড ডে মিলের টাকা ভাগ করা বুঝতে পারছেন না ওই ছজনের কাজ হবে কি হোস্টেলে দশটা ছেলে আছে পনেরোটা ছেলে আছে পঞ্চাশ ষাটটা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই এক হাজার টাকা করে যেগুলো আসে ওদের নামে যে বরফ দেয় সেটা লুটে খাওয়া ওই ছদনের কাজ কি হবে যে সম্পত্তিগুলো আপনার আমার

আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে পাঠাবো কেন আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে এই ছজন গিয়ে শিক্ষার পরিকাঠামো পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে যে ঠিকমতো ক্লাস হচ্ছে না এগারোটা পনেরো থেকে তো তোমার ক্লাস কি আমাদের সময় দশটা ছিল এগারোটা এখন তোমার হচ্ছে এগারোটা পনেরো থেকে ক্লাস হচ্ছে দশটা চল্লিশ বা এগারোটা পনেরো সেই সময় আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে ইভেন কটা টিচার